শীতলকুচি, গোসাইরহাট সহ বিভিন্ন জায়গায় নির্বাচনী প্রচারে নামলেন এসইউসিআই কমিউনিস্ট দলের লোকসভা কেন্দ্রের প্রার্থী অ্যাডভোকেট দিলীপ চন্দ্র বর্মন। তিনি বলেন, এলাকার মানুষ ব্যাপকভাবে সমর্থন জানাচ্ছেন। কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন জনবিরোধী নীতির বিরুদ্ধে জনগণের দাবিকে তিনি নির্বাচিত হলে লোকসভায় বলিষ্ঠভাবে তুলে ধরবেন। সমস্ত নির্বাচক মণ্ডলীকে এই আশ্বাস দিয়েছেন। Bureau report, SLK News.
আজকে শীতলকুচির কোথায় কোথায় আপনি ভোট প্রচারে গিয়েছিলেন?
আজকে মূলত শীতলকুচি বিধানসভায় আজকে আমি প্রচারে নানান জায়গায় যাই। খলিসামারি জিপির প্রায় সমস্ত বুথের নানান জায়গাতে আমি যাই এবং দুই একটা জায়গায় আমি বসন্ত উৎসবে অংশগ্রহণ করি। গোসাইরহাট বাজারের আমি জনসংযোগ করি এবং শীতলকুচির কিছু মানুষের সঙ্গে আমি আমার ভোট প্রচারের জন্য যাই।
আপনি যে জনগণের কাছে ভোট চাচ্ছেন, কোন কোন দাবির ভিত্তিতে আপনি ভোট চাচ্ছেন এবং জনগণের কাছ থেকে আপনি কীভাবে সাড়া পাচ্ছেন?
দেখুন, শীতলকুচি, গোটা শীতলকুচি যে বিধানসভা, সেই বিধানসভাটা হচ্ছে কৃষিপ্রধান একটা বিধানসভা। এখানকার মানুষের মুখ্য অর্থকরী ফসল হচ্ছে তামাক এবং এই যে কৃষিপ্রধান এলাকার মানুষের প্রধান দাবি হচ্ছে কৃষিজ ফসলের ন্যায্য দাম এবং সার এবং কীটনাশকের দাম কমাতে হবে, বিদ্যুৎ, কৃষিকাজে বিদ্যুৎ ফ্রি দিতে হবে। এই দাবিকে সামনে রেখে এবারকার নির্বাচনে আমি প্রচার করছি এবং জনগণ তাতে ভালোই সাড়া দিচ্ছেন। এবং আমাদের আরও একটা প্রধান দাবি হচ্ছে যে বামপন্থার মর্যাদাকে বৃদ্ধি করার জন্যই আমরা এবারকার লড়াইতে নেমেছি, এবারকার নির্বাচনী লড়াইতে নেমেছি। ভারতবর্ষে এসইউসিআই কমিউনিস্ট দল ছাড়া আর কোনো দলই যথার্থ অর্থে বামপন্থী রাজনীতি করে না। এটা আমরা মানুষকে যতটা সম্ভব আমরা বোঝানোর চেষ্টা করি এবং জনগণ আমাদের কথা শুনে তারা অনেকেই বলেন যে এসইউসিআই দলকেই ভোট দেওয়া উচিত এবং বেশিরভাগ মানুষ বলে যে অনেক সরকারি, রাজ্য এবং কেন্দ্র সরকারি যে দলগুলি আছে, এই দলগুলির কোনো ভোট চাওয়ার কোনো নৈতিক অধিকার নেই। এসইউসিআই দল সারা বছর ধরেই মানুষের বিভিন্ন দাবিতে আন্দোলন করে থাকে।
আপনি যে বামপন্থার কথা বললেন, আমাদের রাজ্যে সিপিএমও বামপন্থার কথা বলে, কিন্তু সিপিএমের সঙ্গে আপনাদের মূল পার্থক্য কোথায়?
দেখুন, মানুষ সিপিএম, আপনারা জানেন যে 34 বছর তারা ক্ষমতায় ছিল এবং 34 বছর ক্ষমতায় থাকার ফলে তারা কোনো বামপন্থী নীতি তারা মূলত গ্রহণ করেনি। তারা কখনো দক্ষিণপন্থী দল কংগ্রেসের সঙ্গে বা অতীতে কখনো অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে, নানান সময় যেখানে যেমনভাবে তারা পারে, বিহারে আরজেডির সঙ্গে এবং আসামে যে চূড়ান্ত একটা সাম্প্রদায়িক দল অগপ, তার সঙ্গেও তারা অতীতে অ্যালায়েন্স করেছে এবং তারা যেখানে যেমনটাই পারে, শুধুমাত্র ক্ষমতা ছাড়া তারা কোনো কিছুই বোঝে না। ফলে যথার্থ অর্থে যদি আপনি বামপন্থী ধরেন, তাহলে এসইউসিআই কমিউনিস্ট দল ছাড়া আর অন্তত ভারতবর্ষে কোনো বামপন্থী রাজনৈতিক দল নেই।
কুচবিহার আসনে বিভিন্ন রাজনৈতিক দল তারা প্রতিদ্বন্দ্বিতা করছে, কেন্দ্র বিজেপির মনোনীত প্রার্থী নিশীথ প্রামাণিক এবং তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য দল, আপনি তাদের থেকে বিরোধী পক্ষ হিসাবে তাদেরকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, কেন্দ্রীয় সরকারি যে দল এবং রাজ্য সরকারি দল এবং অন্যান্য যারা প্রতিদ্বন্দ্বিতা করছে নির্বাচনে, প্রত্যেকেই প্রতিদ্বন্দ্বী। এবং আপনারা জানেন কেন্দ্র এবং রাজ্য সরকার যে আছে তার যে দল আছে এবং এই সমস্ত দল হচ্ছে দুর্নীতিতে নিমজ্জিত এবং তারা যেখানেই তারা ক্ষমতায় আছে, কেন্দ্র বলুন রাজ্য বলুন বা যেখানে তারা কেন্দ্র এবং রাজ্য দুই সরকারই আছে, সেখানকার দেখবেন যে কোথাও কোনো কর্মসংস্থান নেই। আর যতটুকু কর্মসংস্থান হয় চূড়ান্ত দলবাজি, দুর্নীতি একদম নিমজ্জিত। ফলে এই সমস্ত দলের প্রতি মানুষ হচ্ছে বীতশ্রদ্ধ। ফলে আমরা এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে এই নির্বাচনে আশাবাদী। সাধারণ মানুষ কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের দ্বারা যে নীতি, তার দ্বারা যে জনবিরোধী নীতি, তার যারা যারা নিপীড়িত মানুষ, সেই সমস্ত মানুষ আমাদের দল এসইউসিআই কমিউনিস্টকে তারা সমর্থন করবে এই নির্বাচনে। আমি এই প্রত্যাশা এবং এই আশা রাখছি এবং শীতলকুচি বিধানসভার প্রত্যেকটা মানুষের কাছে আজকে নির্বাচনে আপনাদের মাধ্যমে আমি এই আশা এবং প্রত্যাশা করছি যে শীতলকুচি বিধানসভার মানুষও এবারকার নির্বাচনে এসইউসিআই কমিউনিস্ট দলের মনোনীত প্রার্থী হিসাবে আমি দিলীপ চন্দ্র বর্মন, আমাকে তারা সমর্থন করবেন।
ধন্যবাদ।